আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আখতারুজ্জামান ইলিয়াসের কীটনাশকের কীর্তি ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। ছোট গল্পের কাহিনী এবং এর চরিত্রগুলো সম্পর্কে তোমাদেরকে বলবো। প্রথমে আমরা কীটনাশকের কীর্তি ছোট গল্পের চরিত্রগুলো সম্পর্কে একটু জানব। এই গল্পের প্রধান চরিত্র হচ্ছে রমিজ আলী। তিনি যার বাসায় কাজ করেন তার নাম হচ্ছে শেখ সারোয়ার কবির। ওনার স্ত্রী, যাকে গল্পে বিবি সাহেব হিসেবে উল্লেখ করা হয়েছে, এবং তাদের মেয়ে শাম্মী। ওসিমুন্নেসা হচ্ছে রমিজ আলীর বোন। পরবর্তী চরিত্রগুলো হচ্ছে সোনা মিয়া, আসমত আলী, নামহীন মেট্রিক পাস এবং হাফিজউদ্দিন। এখন আমরা গল্পের কাহিনী সম্পর্কে জানব। কীটনাশকের কীর্তি গল্পের প্রধান চরিত্র হচ্ছে রমিজ আলী। তার বৃদ্ধ বাবাকে একটু আরামায়েশ দিতে, পরিবারের হাল ধরতে ঢাকায় এসে এক সম্ভ্রান্ত পরিবারে শেখ সারোয়ার কবিরের বাসায় কাজ করে। বাসায় সব ধরনের কাজ করে, বাজার করে, চা করে দেয় সাহেবকে, বিবি সাহেবকে এবং তাদের মেয়ে শাম্মীকে। শাম্মী নতুন ভার্সিটিতে ভর্তি হয়েছে, বাবার খুব আদরের মেয়ে, নাচে সোনার মেডেল পেয়েছে। রমিজ আলী এখানে এসে কাজ করে, বাড়ির কথা তার মনেই হয় না। একদিন তার বাবা চিঠি লিখে পাঠায়। রমিজ পড়তে পারে না বলে বাসার ড্রাইভার সোনা মিয়াকে দিয়ে চিঠি পড়ায়। চিঠি পড়ে জানতে পারে রমিজের বোন তিন মাস আগে কীটনাশক খেয়ে মারা গেছে। থানায় ঘুরে তার বাবার দুইশো সাতচল্লিশ টাকা খরচ হয়েছে এবং মির্দাবাড়ির আসমত আলী দুইশো পঁয়তাল্লিশ টাকা পাবে বলে বারবার তাকে অপমান করে। বড় বোন ওসিমুন্নেসার মৃত্যু এবং টাকার জন্য বাবার অপমানের কথা ভেবে রমিজ আলী মানসিকভাবে ভেঙে পড়ে। রমিজ ভাবে সাহেবের কাছে বলে টাকা চেয়ে আজকেই বাড়িতে যাবে, কিন্তু বলতে চেয়েও বারবার সে ব্যর্থ হয়। কখনো কুকুরের গেউ গেউ শব্দ, কখনো মাগরিবের আজান। তারপর সাহেবের মেয়ে শাম্মী আসায় রমিজ সাহেবকে টাকার কথা বলতে পারে না। কিন্তু তারপর সে ভাবে বিবি সাহেবকে তার বোনের মৃত্যুর কথা বললে নিশ্চয়ই তিনি একটা ব্যবস্থা করবেন। বিবি সাহেব নারী নির্যাতন নিয়ে কাজ করেন, তার কাছে বোনের নির্যাতন সম্পর্কে বললে তিনি নিশ্চয়ই অন্যায়কারীকে শাস্তি দিবেন। বিবি সাহেব যদি জানতে চায় কিভাবে তার বোন মারা গেছে, তাহলে সে ঘটনাটা বলবে এভাবে: গ্রামের মির্দাবাড়িতে কাজ করত তার মা ও বোন।
সেই বাড়িতে নামহীন মেট্রিক পাশ একটি ছেলের কুদৃষ্টি পড়ে ওসিমুন্নেসার উপর। বিয়ের প্রলোভন দেখিয়ে সে তার বোনের ইজ্জত নষ্ট করে। তার বোনের গর্ভে সন্তান আসে, কিন্তু মেট্রিক পাশ স্বীকৃতি দেয় না। তারা সম্ভ্রান্ত পরিবার হওয়ায় এই কুকীর্তি চাপা পড়ে যায়। তারপর মেট্রিক পাশের দোকানের কর্মচারী হাফিজ উদ্দিনের সাথে ওসিমুন্নেসার বিয়ে দেওয়া হয়। বিয়ের পরও তার বোন সুখী ছিল। কিন্তু মেট্রিক পাশ কৌশলে হাফিজউদ্দিনকে প্রথমে মানিকগঞ্জে এবং পরে ঢাকায় পাঠায় দোকানের মাল আনার জন্য। তারপর সে ওসিমুন্নেসার ঘরে ঢুকতে চায়, কিন্তু ওসিমুন্নেসা দরজা খোলে না। তার ইঙ্গিত পেয়ে সে বাপের বাড়ি চলে যায়। হাফিজউদ্দিন বাড়ি ফিরে তার বউকে আর ঘরে নিতে চায় না। মেট্রিক পাশ তাকে ভুলভাল বুঝিয়েছে। তারপর তার বোন পোকার ঔষধ খেয়ে আত্মহত্যা করেছে। রমিজ ভাবে এই ঘটনাটা বিবি সাহেবকে বলবে, কিন্তু সে বলতে পারে না। অবশেষে বোনের মৃত্যু, টাকার জন্য বাবার অপমান, বাড়ি যেতে না পারার যন্ত্রণায় তার মাথা বিগড়ে যায়। রাত্রে সাহেবের মেয়ে শাম্মীকে যায় পোকার ওষুধ খাইয়ে মেরে ফেলতে, কিন্তু বাড়িশুদ্ধ লোক জড়ো হয়ে যায়। রমিজকে পিটিয়ে গ্যারেজে বন্দি করে রাখা হয়। সকালবেলা গ্যারেজের মধ্যে রমিজের মৃত্যু হয়। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।